নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নূতন স্বাদে নিরামিষ পনিরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। অসম্ভব টেস্টি হয় খেতে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে ফ্রাইং প্যান গরম করে এখানে 1 চামচ মতো সর্ষের তেল নিয়েছি। আমি আজকের রান্নাটি সর্ষের তেলে করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়েই করতে পারবেন। এবার তেল গরম হলে এখানে প্রথমে দারচিনি স্টিক, ছোটো এলাচ, লবঙ্গ আর বেশ কয়েকটা গোটা গোলমরিচ দিয়েছি। ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে যাতে মশলা না পুড়ে যায়। ছোটো চামচের 1 চামচ জিরে, 1 চামচ ধনে, হাফ চামচের কম মৌরি আর দিয়েছি এখানে 10-12টা কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি নিয়েছি টুকরো করা। এবার এখানে দিয়ে দিলাম 2 ইঞ্চ থেকে 2.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর দুটি বড় সাইজের টমেটো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। লক্ষ্য রাখবেন কোনো মতেই যেন না মশলাগুলো পুড়ে যায়। এবার খুব ভালো করে মশলাগুলো আমরা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেব যাতে করে টমেটো বেশ নরম হয়ে যায়। 2-3 মিনিট রাখার পর ঢাকনা খুলে ফ্লেম অফ করে দিয়েছি। টমেটো নরম হয়ে গেছে। ফ্লেম অফ করে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বেশ কয়েকটা আর দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা। কাঁচা লঙ্কা আর ধনে পাতা দেওয়ার আগেই কিন্তু আমি ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এবার এই সমস্ত মশলাকে একটু ঠান্ডা করে নেব। মশলা ঠান্ডা হতে থাক, সেই সময় এখানে আমি পনিরটাকে কেটে নিচ্ছি। মোটামুটি এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি আজকে এভাবে একটু লম্বাটে শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিংবা কিউব শেপেও কেটে নিতে পারেন। পনির কাটা হলে এখানে আমি একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিলাম সর্ষের তেল 2 চামচ মতো। অল্প লবণও দিয়েছি। লবণ দিয়ে পনিরগুলো ভেজে নিলে পনির যেমন সুন্দর ভাজা হয়, কড়াই বা ফ্রাইং প্যানের গায়ে আটকে যায় না, তেমনি কিন্তু পনিরটা ফিকেও লাগে না। পনিরটাকে লো ফ্লেমে ভাজতে দিয়ে এখানে আমি সেই মশলাটা ঠান্ডা হয়ে গেলে বেটে নিচ্ছি। মশলার সঙ্গে আমি হাফ কাপেরও একটু বেশি পরিমাণ দই আর কয়েক পিস পনিরের টুকরো বাঁচিয়ে রেখেছিলাম, একসঙ্গে দিয়ে মসৃণ করে এভাবে বেটে নিয়েছি। আমাদের মশলা রেডি। এদিকে দেখুন পনিরটাতেও সুন্দর রং ধরে গেছে। পনিরে এভাবে হালকা হালকা সোনালি বা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। পনিরগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে এখন আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। বাকি রান্নাটা করে নেওয়ার জন্য ওই ফ্রাইং প্যানে আরও প্রায় 3 চামচ মতো তেল দিয়েছি, 3 টেবিল চামচ। এবার এর মধ্যে দিয়েছি একটি বড় এলাচের মুখ ফাটিয়ে আর অল্প একটু গোটা জিরে। এবার সেই বেটে রাখা মশলা দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো।
এবার খুব ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে আমাদের, যাতে মশলা না পুড়ে যায় আর মশলা থেকে সুন্দরভাবে তেলটা একদম ছেড়ে বের হয়ে আসে। লো ফ্লেমে রেখে মশলা কষিয়ে নিতে নিতে মিক্সির জার ধুয়ে একটু জল যোগ করে দিলাম। মশলাটাকে সময় নিয়ে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটা ছেড়ে বের হতে শুরু করেছে। এই সময় আমি কিন্তু বেশ 1 চামচ মতো চিনি যোগ করে দিলাম, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এই রান্নাটা একটু মিষ্টি হবে খেতে। আবার আপনারা যদি মিষ্টি না পছন্দ করেন মিষ্টির পরিমাণটা কম করেও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামকে বেশ লম্বা লম্বা পাতলা করে কেটে ক্যাপসিকামের পরিমাণ মতো লবণ দিলাম। মশলা তৈরির সময় আগে আমি লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে এখানে অল্প লবণ দিয়েছি। ক্যাপসিকামের সঙ্গে মশলাকে প্রায় 2 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এখানে প্রায় 1.5 কাপের মতো দিয়ে দিচ্ছি গরম জল। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। গ্রেভি ভালো করে ফুটতে শুরু করলে এখানে পনিরগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পনিরগুলো দিয়ে গ্রেভির সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেব, যাতে পনিরের মধ্যে গ্রেভির ফ্লেভার ভালো করে মিশে যেতে পারে। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। গ্রেভি সুন্দর ঘন হয়ে গেছে। আমাদের পনির রান্নাতে আর বেশি বাকি নেই। সব শেষে এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর কসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। এবার আর কিছু নয়, জাস্ট ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে। 4-5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের নিরামিষ পনির কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করে নেওয়া যাবে। দুর্দান্ত হয় খেতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.